হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, দয়া করে একটু অ্যাডজাস্ট করে নেবেন কয়েকটা দিনের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আগের ব্লগে তো আপনারা দেখেছিলেন যে আমরা যমুনোত্রী ধামের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। তো এটা হলো যমুনোত্রী ধামের বাবা ভৈরবনাথ দেবের মন্দির ছিল। আর এবার পৌঁছে গেছি ওপরে। এইখানেই কিন্তু পবিত্র যমুনা নদীর উৎপত্তি। তো এখান থেকে অনেকেই জল নিয়ে নিচ্ছেন, পুজো করছেন এখানে। তো এখানে একটা উষ্ণ প্রস্রবণ রয়েছে, যেখান থেকে গরম জল পাওয়া যাচ্ছে। অনেকে সেখানে স্নানও করে নিচ্ছেন এই মা যমুনার পবিত্র উৎপত্তি স্থলে। আর আমি এখন রয়েছি মন্দিরের ঠিক সামনে। আর এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
তড়ি ঘড়ি নেমেছি, পায়ে টান ধরে গেছে, তড়ি ঘড়ি নেমেছি।
ওই আমার ছবিটা তুললে না?
বলে দেবো যে এই দাদা আমাদেরকে।
হ্যালো ফ্রেন্ডস, এটা হলো অতনুদা, আমাদের গাইডার। আমাদের কাশ্মীর ট্যুরটাও করিয়েছিলেন, এখন আমাদের চারধাম ট্যুরে নিয়ে যাবেন। আজকে এসছি আমরা যমুনোত্রী।
दस पंद्रह मिनट लगेगा आने में।
এই অতনুদা কিন্তু আমাদের গাইডও করে ভীষণ ভালো। আমরা কাশ্মীর ট্যুরটা ওনার সঙ্গে করেছি, এখন চার ধামের তিনটে ধাম এখনো বাকি আছে। আজকে হলো যমুনোত্রী ফার্স্ট ডে।
তো আমরা নিচে নেমে চলে এসেছি, আর এক দেড় কিলোমিটার মতো বাকি আছে। এখানে ঘোড়ার জল খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে। আর অনেকেই দেখতে পাচ্ছেন নেমে আসছেন অনেকে। পাশ দিয়ে বয়ে যাচ্ছে মা যমুনা। আমার গলার অবস্থা খুবই খারাপ কয়েকদিন ধরে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওপর থেকে বয়ে এসেছে মা যমুনার পবিত্র ধারা। এখানে অনেকটাই সরু পাহাড়িয়া নদী। মা যমুনা আবার সমতলে গিয়ে অনেক চওড়া হয়ে যায়। তো আমরা এবার উঠে পড়েছি বাসে। পরের দিন সকালে আবার বাসে উঠে পড়েছি।
আমরা যাচ্ছি উত্তর কাশীর উদ্দেশ্যে।
আচ্ছা, নেই তো?
আর তুমি কি বার করেছি তাতে ফেলে দিয়ে মানে বার করে তুলিনি নাকি এইখানে কোথায় যে কি হয়েছে আমি মনে করতে পারছি না।
আমরা এখন বেরোলাম উত্তরকাশীর উদ্দেশ্যে। এখন ঘড়িতে ঠিক ওই সাড়ে নটা নাগাদ গিয়ে পৌঁছাবো, আপনারা দেখতেই পাবেন।
আমার ব্যাগে নেই, আমি এত ভালো করে ব্যাগ আতি বাতি করে খুঁজলাম, ব্যাগে নেই।
আর সঙ্গে থাকুন আপনারা অবশ্যই। আচ্ছা
আর কালকে আমি নিয়ে গেছিলাম, এখন সেটা আমার রাস্তায় কি আপনারা
দেখো, কালকে আরে হ্যাঁ।
তাই।
নেতালা থেকে আমরা বেরিয়ে পড়েছি উত্তরকাশীর উদ্দেশ্যে। তো উত্তরকাশী সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না। উত্তরকাশীতেও কিন্তু একটা কাশী বিশ্বনাথ দেবের মন্দির রয়েছে, তো আমরা সেটা দর্শন করব আজকে। রাস্তায় যেতে যেতে আমরা উত্তরাখণ্ডের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। উত্তরাখণ্ডকে আবার দেবভূমিও বলা হয়। এখানে অনেক মন্দির, অনেক পবিত্র ধাম রয়েছে। আমাদের টিমের মধ্যে এরকম অনেকেই আছেন যাদের একটানা বাসে চলতে খুব অসুবিধে হয়, তাই জন্য বাসটা মাঝে মাঝে একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছে, তারপর সবাই একটু ফ্রেশ হয়ে আবার বাস চলা শুরু হয়। তো আমরা সেরকমই একটু দাঁড়িয়েছি এই জায়গাটাতে। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, একটা বড় ফরেস্ট মতো জায়গা রয়েছে এখানটায়। চতুর্দিকটা অসাধারণ সুন্দর, বিভিন্ন রকমের গাছপালা, পাখির ডাক শোনা যাচ্ছে। তো সবাই এই জায়গাটা খুব উপভোগ করছি। অনেকেই ফটো তুলে নিচ্ছে, সেলফি তুলে নিচ্ছে, একটু রেস্ট নিয়ে তারপর আবার যাত্রা শুরু করবে। এখন তো সবাই একটা ভালো জায়গা পেলে প্রথমেই একটু ফটো তুলে নেয়। আর এখানটাতে আমরা সবাই মিলে ফুল টিমের একটা গ্রুপ ফটো তুলে নিয়েছিলাম। তাছাড়াও জায়গাটা এত সুন্দর, সবাই কিন্তু যে যার মতো সিঙ্গেল ফটো বা সেলফিও তুলে নিচ্ছি। যদিও আমরা এখন রাস্তার ওপরেই আছি, তবে অনেকক্ষণ পর পর কিন্তু এখানে গাড়ি যাতায়াত করছে, তাই এরকম রাস্তার উপর দাঁড়িয়ে ফটো তোলা সম্ভব হচ্ছে।
তারপর একটু এগিয়ে গিয়ে রাস্তার এই দোকানটা থেকে পরের দিনের জন্য সবজি, ফল ইত্যাদি কিনে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।